যে কোনো উপোসের দিন বা একাদশীর দিন এইভাবে একবার sabur luchi বানিয়ে দেখুন, খিদে পেলেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো sabur luchi। তো চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি এক বাটি সাবু নিয়েছি। সাবুগুলোকে এবার শুকনো খোলায় একটু ভেজে নেব। দেখুন, সাবুটা সাদা সাদা হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি সাবুগুলো। এরপর একটা মিক্সিং জারে আমি সাবুগুলোকে পেস্ট করে নেব। একটি মিক্সিং বলে আমি ঢেলে নিচ্ছি। সাবুদানার গুঁড়োটা হবে একটু চালের গুঁড়োর মতো, একটু দানা দানা থাকবে, একদম মিহি হবে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করা আলু, গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখানে কিন্তু সন্দুক লবণটা ব্যবহার করা যাবে। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর সামান্য পরিমাণে জোয়ান। এবার ভালো করে একটু মেখে নেব। অল্প অল্প জল দিয়েই আমি মিশ্রণগুলোকে মেখে নেব। দেখুন, একটা ডো তৈরি হয়ে গেছে। ডোটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে, যেহেতু সাবুদানা, পরে কিন্তু ডোটা একটু শক্ত হয়ে যাবে। এবার আমি ডোটাকে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, দশ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়েছি। ডোটা আগের থেকেও একটু শক্ত হয়ে গেছে। এবার আমি আরেকবার মেখে নেব ডোটাকে। এবার এর থেকে একটা একটা করে লেচি কেটে নেব। এবার ময়দা নিয়ে নিয়েছি আমি, ময়দা দিয়েই কিন্তু লেচিটাকে বেলে নেব। লেচিটা বেলে নিয়েছি, ধারটা কিন্তু এমন ফাটা ফাটাই হবে, তার জন্য একটা বাটি দিয়ে মাঝখানটায় একটু কেটে নেব। বাটি বা গ্লাস যে কোনো দিয়ে কেটে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর গোল হয়ে গেছে। বাকিগুলো ঠিক একইভাবেই বেলে নেব। এই লেচিগুলো কিন্তু তেল দিয়ে একদমই বেলা যাবে না, তাহলে কিন্তু রুটিগুলো একদম ভালো হবে না। ময়দা দিয়ে বেললে কিন্তু খুব সুন্দরভাবে তাড়াতাড়ি করে বেলা হয়ে যাবে।
সবগুলো লুচি এখানে বেলা হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি এদিকে তেলটাও গরম হতে বসিয়ে দিয়েছি। এবার একটা একটা করে লুচি আমি ভেজে নেব। এক সাইডটা এভাবে লুচিগুলো ফুলে উঠলে একটু ওপর থেকে তেল ছিটিয়ে দেবেন, দেখবেন লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। বাকি লুচিগুলো ঠিক একইভাবেই আমি ভেজে নিচ্ছি। সবগুলো লুচিই কিন্তু আমার খুব সুন্দরভাবে ফুলেছে। সবগুলো লুচি কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। একাদশী বা যে কোনো উপোসের দিনে এই সাদা আলুর তরকারি দিয়ে একবার এইভাবে sabur luchi বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। লুচিগুলো দেখুন কতটা সুন্দর সফট হয়েছে। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে একবার ট্রাই করে দেখবেন খুব সহজ পদ্ধতিতেই। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।